আসসালামু আলাইকুম। উনপঞ্চাশতম বিসিএস স্পেশাল রসায়নের প্রিলিমিনারি পরীক্ষাটা হয়ে গেছে এবং এই পরীক্ষার পর আমরা দেখতে পেলাম যে পরীক্ষাটি আসলে খুব সহজ হয়েছে। এতটা সহজ আমি আশা করিনি। আমি ভেবেছিলাম হয়তোবা পরীক্ষাটি আরও কঠিন হবে। এনটিআরসিএতেও আমি আশা করিনি যে এত সহজ প্রশ্ন আসবে। এই প্রশ্নটা আসলে এনটিআরসিতে আসলেও আমি অবাক হতাম। যাই হোক, সবাই প্রশ্নের অ্যান্সারগুলো জানতে চাচ্ছিলেন, তো আমরা সলিউশনে চলে যাই। হাতে খুবই কম সময় ছিল, সলিউশনগুলো আমি এই জন্য খুব দ্রুত টাইপিং করে ই করছি, ব্যাখ্যা করার চেষ্টা করছি। আমি এখানে ব্যাখ্যা লেখার সময় হয়নি, আমি মুখে মুখে ব্যাখ্যাগুলো বলে দিব। আর আমি আসলে একটু ব্যস্ত ছিলাম, কারণ আমি আজকে শুক্রবার একটু ঢাকার বাইরে এসেছি, তো যার কারণে আমার একটা লম্বা সময় জার্নিতে কেটে গেছে। আপনারা কোয়েশ্চেনগুলোর ছবি পাঠিয়েছেন, আমি দেখেছি। তো আমি শুরু করছি প্রথম থেকে। এক নম্বরে আছে, সমুদ্রের সাদা ধোঁয়া তৈরির জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? এখানে সঠিক উত্তর হচ্ছে খ, অ্যামোনিয়া। এটা জানা থাকার একটা প্রশ্ন, জেনে আগে থেকে জানা না থাকলে এই ধরনের প্রশ্ন উত্তর করা যায় না। দুই নম্বর প্রশ্নটা হচ্ছে, ভিনেগারে কোন জৈব অ্যাসিড থাকে? ভিনেগারে অ্যাসিটিক অ্যাসিড থাকে। এটাও খুব কমন একটা প্রশ্ন, আমরা একদম ছোটবেলা থেকেই পড়ে আসছি, খুবই সহজ একটা প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে, ডি গ্লুকোজে কয়টা কাইরাল কার্বন আছে? তাহলে দেখেন, ডি গ্লুকোজের মোট কার্বন আছে কয়টা? ছয়টা। এই ছয়টার মধ্যে একদম উপরের যে কার্বনটা আর একদম নিচের যে কার্বনটা, এই দুইটা কাইরাল কার্বন না। তাহলে বাকি থাকলো মাঝখানে যে চারটা কার্বন, এরা সবাই কাইরাল কার্বন, অর্থাৎ সঠিক উত্তর চার ক। চার নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, নিচের কোন নিচের কোনটি বাইফাংশনাল জৈব যৌগ? বাইফাংশনাল মানে কি, যার দুইটা কার্যকারী মূলক আছে। এখানে ethylene glycol, oxalic acid, amino acid সবার এরকম দুইটা করে কার্যকারী মূলক আছে, শুধুমাত্র ইথাইল অ্যাসিটেটের একটা মাত্র কার্যকারী মূলক, সুতরাং এটি বাইফাংশনাল জৈব যৌগ নয়। পাঁচ নাম্বার চলে যাচ্ছে, নিচের কোন মৌলটি এস ব্লক মৌল? এটা খুবই সহজ, আমরা জানি যে এক নাম্বার দুই নাম্বার গ্রুপে যারা আছে সাধারণত তারা সবাই এস ব্লক মৌল, অর্থাৎ রুবিডিয়াম এক নাম্বার গ্রুপে আছে, অর্থাৎ এটা এস ব্লক মৌল, সঠিক উত্তর ঘ। ছয় নম্বর প্রশ্নে কোন মৌলটির তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি? এখানে অক্সিজেন আর নাইট্রোজেনের মধ্যে নাইট্রোজেনে আছে পাঁচটা সর্বশেষ শক্তিস্তর ইলেকট্রন, অক্সিজেনে ছয়টা, আর ক্লোরিন ফ্লোরিন আছে সাতটা করে। এর মধ্যে ফ্লোরিন যেহেতু আকারে ক্লোরিনের চেয়ে ছোট, এজন্য ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচাইতে বেশি, সঠিক উত্তর ক। সাত নম্বরে তড়িৎ রসায়নের সেলের লবণ সেতুতে মানে সল্ট ব্রিজে কোন লবণটি ব্যবহার করা হয়? সল্ট ব্রিজে দুই রকমের লবণই আমরা সাধারণত ব্যবহার করি, পটাশিয়াম নাইট্রেট এবং পটাশিয়াম ক্লোরাইড। এখানে যেহেতু অপশনে পটাশিয়াম ক্লোরাইড আছে, তো সঠিক উত্তর হবে পটাশিয়াম ক্লোরাইড, সঠিক উত্তর ঘ।
আট নম্বরে চলে যাই, কোনটি দুর্বল নিউক্লিওফাইল? এখানে ক এবং ঘতে আমি একই রকমের অপশন দেখতে পাচ্ছি। গ নাম্বারটা হচ্ছে পানি, এটাই সবচেয়ে দুর্বল এই সবগুলোর মধ্যে, কারণ নিউক্লিওফাইলের মধ্যে যেহেতু বাকি তিনটা নেগেটিভ চার্জ আছে, তো এই তিনটা তো অবশ্যই পানির চাইতে বেশি শক্তিশালী হবে, অর্থাৎ পানিটাই তুলনামূলক দুর্বল নিউক্লিওফাইল। নয় নম্বরে চলে যায়, নিচের কোন যুগলটি পরস্পরের আইসোটোন? আইসোটোন কি জিনিস? যে যেই পরমাণুগুলোর পরস্পরের মধ্যে নিউট্রন সংখ্যা সমান থাকে তাদেরকে আমরা আইসোটোন বলি। তাহলে এখানে নিউট্রন সংখ্যাটা কিভাবে বের করব? উপরে আছে ভর সংখ্যা, নিচে আছে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা। তো ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে আমরা আইসোটোন পাবো। তাহলে এই উপরেরটা থেকে নিচের সংখ্যাগুলো যদি বিয়োগ করে দেখি তাহলে দেখা যায় যে হাইড্রোজেন এবং হিলিয়ামে, হাইড্রোজেনে নিউট্রন আছে একটা, এটা হচ্ছে হাইড্রোজেন, এটা ডিট্রিয়াম, ডিউটেরিয়াম, আর হিলিয়ামের এই আইসোটোপটার মধ্যেও নিউট্রন আছে একটা, অর্থাৎ সঠিক উত্তর খ। দশ নম্বরে যদি চলে যায়, নিচের কোনটি আন্তঃহ্যালোজেন যৌগ? আন্তঃহ্যালোজেন যৌগ হচ্ছে যেখানে দুইটা হ্যালোজেন মিলে যৌগ গঠন করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আয়োডিন, আয়োডাইড এবং ক্লোরাইড, এই দুইটা মিলে একটা আয়োডিন ক্লোরাইড গঠন করেছে, অর্থাৎ এটাই হবে আন্তঃহ্যালোজেন যৌগ। সঠিক উত্তর ঘ। এগারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, কোনটি ন্যাচারাল ফুড প্রিজারভেটিভ নয়? এখানে কি কি আছে অপশন? অপশন আছে লবণ, মধু, চিনি এবং সোডিয়াম নাইট্রেট। তো এইখানে সোডিয়াম নাইট্রেটটা আমরা এমনিতেই বুঝতে পারছি। আমি বলছিলাম গ্রুপের মেসেজে যে আপনাদের এখানে অপশনগুলা, সঠিক উত্তরগুলো এত বেশি আইসোলেটেড যে দেখলেই বোঝা যায় যে কোনটা সঠিক উত্তর। এই জন্য আমার মনে হচ্ছে পরীক্ষাটা আরও অনেক বেশি সহজ লাগছে। যাই হোক, বারো নম্বরে চলে যাই। কার্বন থার্টিন এনএমআর এর কোন টেকনিক ব্যবহার করে C H, C H two, C H three কার্বনের পার্থক্য করা যায়? এটা ডিইপিটি, এটা নিয়ে বিস্তর আলোচনার বিষয় আছে, এটা নিয়ে আসলে সংক্ষেপে এখানে ব্যাখ্যা করা সম্ভব হবে না। তেরো নম্বরে যদি যাই, ল্যান্থানাইডস মৌল কয়টি? ল্যান্থানাইডস মৌল চোদ্দটি, এটা আমরা পর্যায় সারণীতে তো দেখতে পাই। এছাড়াও আপনি একটা হিসাব করতে পারেন যে ল্যান্থানাইডস মৌলগুলো কোন ব্লক মৌল, এফ ব্লক মৌল, আর এফ অরবিটালে কয়টা ইলেকট্রন থাকতে পারে? চোদ্দোটা, তাহলে এটা চোদ্দ হবে। তো যাই হোক, পরেরটায় চলে যাচ্ছি চোদ্দ নম্বরে, নিচের কোনটি অ্যারোমেটিক অ্যালকোহল? এই যে একদম সহজ একটা প্রশ্ন, বেনজাইল অ্যালকোহল, বেনজিন থাকলেই আমরা বুঝি এটা অ্যারোমেটিক, আর অ্যালকোহল লেখাই আছে। তো এর চেয়ে সহজ আসলে এমসিকিউ কিভাবে হতে পারে? কেউ আর যদি নাও জানা থাকে তারপরেও এটা সঠিক উত্তর দিয়ে আসতে পারবে। প্রভাবক রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তন করে কি? কি পরিবর্তন করে? সক্রিয়ণ শক্তি, বিক্রিয়কের স্থিতিশক্তি, উৎপাদের স্থিতিশক্তি, বিক্রিয়ার তাপ।
তো এখানে অনেকেই গ দাগিয়েছে বিক্রিয়কের স্থিতিশক্তি, তবে এটা আসলে ক দেওয়াটাই বেশি যুক্তিযুক্ত, সক্রিয়ণ শক্তিটাকে বৃদ্ধি করে। তো প্রশ্নের সঠিক উত্তর কই হবে। ষোলো নম্বরটা খুবই জটিল, মানে মজার একটা প্রশ্ন। দুধের মধ্যে কোন ধরনের প্রোটিন পাওয়া যায়? এখানে বেশিরভাগই ল্যাকটোজ মার্ক করে এসেছেন, কিন্তু ল্যাকটোজ কিন্তু কোনো প্রোটিন না, ল্যাকটোজ একটা কার্বোহাইড্রেট। তো এখানে ক হবে সঠিক উত্তর, ক্যাসিন। ক্যাসিন হচ্ছে একটা প্রোটিন যেটা দুধের মধ্যে থাকে, তো এটা সঠিক উত্তর ক। একশো সতেরো নম্বর আছে high resolution hydrogen one N M R বর্ণালীতে বিশুদ্ধ ইথানলের সিএইচ টু প্রোটন কি ধরনের পিক দিবে? তাহলে সিএইচ টু প্রোটন কি ধরনের পিক দিবে এটা যদি হিসাব করতে চাই, তাহলে সিএইচ টু আর যে দুই পাশে দুটো শাখা আছে এটা কার সাথে যুক্ত থাকবে? অবশ্যই একটা সিএইচ থ্রি থাকবে পাশে। তো যদি সিএইচ থ্রি থাকে তাহলে সিএইচ থ্রিতে আমরা কি জানি কার্বনের তিনটা হাইড্রোজেন আছে, তো কার্বনে যদি তিনটা হাইড্রোজেন থাকে সেই ক্ষেত্রে আমরা রুলসটা কি জানি এন প্লাস ওয়ান, তাহলে three plus one equals to four, তাহলে এখানে কোয়াডলেট পাবো আমরা, সঠিক উত্তর গ। একশো আঠারো নম্বর আছে রেডিওথেরাপিতে ব্যবহার করা হয় কোনটি? এটা হচ্ছে রেডন। এটা মনে রাখার মতো একটা প্রশ্ন, খুব কমন। একশো উনিশ নম্বর, কোন অরবিটালটি সর্বনিম্ন শক্তি সম্পন্ন? এখানে এন প্লাস এল দিয়ে আমাদের হিসাব করতে হবে। এখানে এস পি ডি এগুলোর মান হচ্ছে এস এর মান জিরো, পি এর মান ওয়ান আর ডি এর মান হচ্ছে টু। এর সাথে সামনে যে সংখ্যাগুলো আছে সেগুলোকে যদি আমরা যোগ করি, প্রথমটা যোগফল দাঁড়ায় থ্রি, পরেরটা ফোর, তারপরটা ফাইভ, তারপরেরটা ফাইভ। তাহলে আমরা এখানে ক যেটা আছে থ্রি সেটাই সঠিক উত্তর হবে। তারপরে এটা আউফবাউ নীতি আমরা খুব ইজি, এটা সবাই জানি সম্ভবত ইন্টারমিডিয়েটের বেসিক যাদের ক্লিয়ার। নিচের কোনটি অ্যাডসর্পশন ক্রোমাটোগ্রাফি এর অন্তর্ভুক্ত নয়? এটা অবশ্যই পেপার ক্রোমাটোগ্রাফি হবে, column chromatography, thin layer chromatography, high H P C L C যেটা আছে এটা সবই অ্যাডসর্পশন ক্রোমাটোগ্রাফির অন্তর্ভুক্ত, অর্থাৎ পেপার ক্রোমাটোগ্রাফি হবে কারেক্ট অ্যান্সার। একশো একুশ নম্বর খুবই সহজ প্রশ্ন, zero point zero five molar H two S O four এর পিএইচ কত? তাহলে zero point zero five molar আছে, কিন্তু H two S O four যেহেতু দুইটা করে হাইড্রোজেন, সুতরাং এটা হবে zero point zero five into two অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান। এটাকে আমরা মাইনাস লগারিদম করলেই পেয়ে যাব ওয়ান, সঠিক উত্তর ওয়ান। তারপর একশো বাইশ নম্বর আছে নিচের কোন জৈব যুগলের মধ্যে কর্ণ সম্পর্ক রয়েছে? এখানে জৈব হবে না, মৌল হবে, মৌল যুগলের মধ্যে বা এরকম কিছু একটা হয়তো লেখার কথা ছিল, ভুল হয়েছে। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, কারণ আমরা দেখতে পাই যে দ্বিতীয় কলামে বোরন এবং তৃতীয় কলামে সিলিকন, সরি দ্বিতীয় রোতে বোরন এবং তৃতীয় রোতে সিলিকন, এরা পরস্পর কোনাকুনি অবস্থান করে এবং এদের মধ্যে কর্ণ সম্পর্ক থাকে। সঠিক উত্তর এটাই। এটাও সহজ ছিল। একশো তেইশ নম্বর আছে Nitrogen plus helium equals to oxygen plus hydrogen বিক্রিয়াটি কোন ধরনের বিক্রিয়া? এই যে দেখেন এখানে দুইটা পরমাণু একসাথে, দুইটা পরমাণু নিউক্লিয়াস ভেঙে যায়, নাইট্রোজেন আর হিলিয়াম মিলে নতুন দুইটা পরমাণু তৈরি করেছে, অক্সিজেন আর হাইড্রোজেন। অর্থাৎ এখানে নিউক্লিয়াসের মধ্যে ব্রেকডাউন হয়ে আবার নতুন দুইটা নিউক্লিয়াস তৈরি হয়েছে, এই জন্য এটাকে আমরা বলি নিউক্লিয়ার ট্রান্সমিউটেশন। তো এটা হচ্ছে গ। একশো চব্বিশ নম্বর হচ্ছে জীবাশ্মের পৃথিবীর বয়স নির্ধারণে কার্বনের কোন আইসোটোপটি ব্যবহৃত হয়? এখানে আমরা কার্বন ফোরটিন ইউজ করি, কারণ কার্বন ফোরটিনের অর্ধায়ু প্রায় পাঁচ হাজার তিনশো বছরেরও বেশি। তো কার্বন টুয়েলভ আর কার্বন ফোরটিনের রেশিও ক্যালকুলেশন করে আমরা জীবাশ্মের বা পৃথিবীর যে কোনো কিছু বয়স নির্ণয় করে থাকি। তো সঠিক উত্তর গ। একশো পঁচিশ নম্বরে আছে তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় ধ্রুবক ও অর্ধজীবনের সম্পর্ক কোনটা? তো তেজস্ক্রিয় পদার্থের ক্ষয় ধ্রুবক ও অর্ধজীবনের সম্পর্ক ইকুয়েশনটা হচ্ছে এই খতে যেটা দেওয়া আছে, এখানে একটু এলোমেলো হয়ে গেছে অপশনগুলো, ক দুইবার লেখা হয়ে গেছে, টাইপিং মিস্টেক। যাই হোক, T half equals to ln two by lambda, এটা সঠিক উত্তর। একশো ছাব্বিশ নম্বর হচ্ছে মোলারিটি কি নির্দেশ করে? মোলারিটি, এটা খুবই, মোলারিটি সংজ্ঞা থেকে আমরা জানি প্রতি লিটার দ্রবণে দ্রবের মোল সংখ্যাকে বলে মোলারিটি। একশো সাতাশ নম্বর চলে যাচ্ছি, কোন জৈবটি ডাই নয়? এটা হচ্ছে দেখেন azo dye, indigo dye, quinone dye, এগুলো সবই জৈব। এখানে অজৈব ডাই একমাত্র ক্রোম ইয়েলো, আমি সাথে সংকেতটা দিয়ে দিয়েছি পিবিসিআরও, এটা কোনো জৈব যৌগ না, সুতরাং এটাই হচ্ছে সঠিক উত্তর। একশো আঠাশ নম্বর হচ্ছে কোন গ্রুপটি রেজোনেন্সের মাধ্যমে সবচেয়ে বেশি ইলেকট্রন উইথড্র করে? এটাও নাইট্রোমূলক এনও টু, কারণ এটা কি করে ইলেকট্রনকে কোনো রেজোনেন্সের মাধ্যমে সবচেয়ে বেশি সরায় নিতে পারে, নিজের দিকে টেনে আনতে পারে। এই সিমিলার আরেকটা কোয়েশ্চেন আছে, একটু পরেই আসবে। একশো উনত্রিশে কি আছে? বাফার দ্রবণের কাজ কি? বাফার দ্রবণের কাজ পিএইচ নিয়ন্ত্রণ করা। তারপরে আছে একশো ত্রিশ, নিচের কোনটি সফট অ্যাসিড? তা সফট অ্যাসিডের কিন্তু আমি একটা বিস্তারিত শিট দিয়ে দিয়েছিলাম আপনাদের, যে যেটা আকার বড়, চার্জ যত কম সেটা তত সফট। এখানে কপার সবচেয়ে বড় এবং সবচেয়ে কম চার্জের মধ্যে আছে, সেই জন্য এটা হবে সফট অ্যাসিড। বেনজিন চক্রে একশো একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বেনজিন চক্রে কোন গ্রুপটি উপস্থিত থাকলে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার গতি কমে যায়? এই যে একটু আগে যেটা নিয়ে কথা বলছিলাম নাইট্রোমূলক, এখানেও সেম, নাইট্রোমূলক যেহেতু ইলেকট্রনটাকে নিজের দিকে আকর্ষণ করে নেয়, এই জন্য ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার গতি কমে যায়। একশো বত্রিশ নম্বরে কোন ধরনের প্রোটন সর্বোচ্চ কেমিক্যাল শিফট দেখাবে? এটা হচ্ছে অক্সিজেন সংলগ্ন যে প্রোটন প্রোটন থাকবে সেটা সর্বোচ্চ কেমিক্যাল শিফট দেখাবে। একশো তেত্রিশ নম্বরে আছে কোন অবস্থায় একটি গ্যাস আদর্শ আচরণ থেকে সর্বাধিক বিচ্যুতি ঘটায়? তাহলে আদর্শ গ্যাস কখন আদর্শ আচরণ থেকে একটা গ্যাস কখন বিচ্যুতি ঘটায়? আদর্শ গ্যাস হচ্ছে কি বলে যে একটা গ্যাসের আয়তন, আদর্শ গ্যাসের কোনো আয়তন নেই, তাদের মধ্যে কোনো আন্তঃআণবিক বল নাই। তো যখন আমরা উচ্চ চাপ প্রয়োগ করি এবং তাপমাত্রা অনেক বেশি কমিয়ে আনি, তখন এই গ্যাসগুলো কিন্তু আস্তে আস্তে লিকুইডিস লিকুইডিং ফর্মের দিকে আসতে থাকে এবং গ্যাসগুলোর মধ্যে তাপমাত্রা কমে যাওয়ায় এবং চাপ বৃদ্ধি পাওয়ায় গ্যাসগুলো অণুগুলো খুব কাছাকাছি চলে আসে, আন্তঃআণবিক বল বৃদ্ধি পায় এবং গ্যাসগুলোর মধ্যে কিন্তু আয়তনও বেড়ে যায়। যেহেতু আমরা অল্প আয়তনে নিয়ে আসি, গ্যাসগুলোর আয়তন তখন কিন্তু আর অগ্রাহ্য করার মতো থাকে না। তো এখানে নিম্নতাপ এবং উচ্চ চাপই হবে সঠিক উত্তর। একশো চৌত্রিশ নম্বর আছে টিএলসিতে কোন নিয়ামকটি আরএফ মানের উপর কোনো প্রভাব ফেলে না? এটা হচ্ছে স্টেশনারি ফেজের পুরুত্ব। আমি প্রথমে অ্যাবজর্বেন্ট টাইপ বলেছিলাম, বাট এখন হিসাব করে দেখলাম যে দ্রবকের পোলারিটি, তাপমাত্রা, অ্যাবজর্বেন্ট টাইপ তিনটাই আসলে টিএলসিতে আরএফ এর মানের উপর প্রভাব ফেলে। তো স্টেশনারি ফেজটাই আসলে, স্টেশনারি ফেজের যে ডেপথ বা পুরুত্ব, এটাই আসলে সঠিক উত্তর হবে। একশো পঁয়ত্রিশে প্রোটন এনএমআরে এইটি ওয়ান পিপিএনএ একটা ট্রিপলেট এবং টু পয়েন্ট ফাইভ মিলিমিটার একটা কোয়ার্টলেট পাওয়া যায়, তাদের integration ratio two three is to two. এই এনএমআর তথ্য তথ্য নিচের কোনটি নির্দেশ করে? এইটা আসলে অনেক বেশি ক্যালকুলেশনের একটা ম্যাথ। হ্যাঁ, এটা আসলে তিন চারটা স্টেপে হিসাব করে তারপরে বের করা লাগে। তো এইটা এখানে এক্সপ্লেন করাটা একটু কঠিন হয়ে যাবে। তো সঠিক উত্তর কার্বনিল গ্রুপের সাথে সংযুক্ত ইথাইল গ্রুপ, এটাই মাথায় রাখবেন, কারণ এটা ক্যালকুলেশন করে আমি হয়তো পরবর্তীতে কোনো ক্লাসে দেখিয়ে দিব। একশো ছত্রিশ নম্বরে আছে কোনটি রাসায়নিক বিক্রিয়া? পানি বাষ্পীভূত হওয়া, পানিতে সুক্রোজের দ্রবণ তৈরি করা, কাঠ পোড়ানো, পানিতে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণ তৈরি করা। তাহলে কোনো কিছু বাষ্পীভূত হলে তো সেটা রাসায়নিক পরিবর্তন না, সেটা ভৌত পরিবর্তন হয়। আর কোনো দ্রবণ তৈরি করলেও এখানে রাসায়নিক পরিবর্তন হয় না। কাঠ পোড়ানোর পরে একটা বিক্রিয়া হয় কাঠের সাথে অক্সিজেনের দহন বিক্রিয়া, এবং কয়লা বা কার্বন ডাইঅক্সাইড এগুলো উৎপন্ন হয়। তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। খুবই সহজ প্রশ্ন। নিচের কোনটির আয়নিক ধর্ম সবচেয়ে বেশি? তাহলে এখানে আমরা দেখব প্রত্যেকটার মধ্যে কিন্তু ক্লোরাইড ক্লোরাইড আছে, আর পাশাপাশি আমরা পাচ্ছি কি ক্যাটায়ন হিসেবে ম্যাগনেসিয়াম, আয়রন, অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম। তো এদের মধ্যে আমরা দেখব যে চার্জ কম কিন্তু আকার বেশি কোনটার। তাহলে চার্জ কম হচ্ছে ম্যাগনেসিয়াম আর ক্যালসিয়াম, আর আকার বড় হচ্ছে ক্যালসিয়ামের, ম্যাগনেসিয়ামের চেয়ে ক্যালসিয়ামের আকার বেশি। সুতরাং ফাজানের রুলস অনুযায়ী ক্যালসিয়াম ক্লোরাইড হবে সঠিক উত্তর। একশো আটত্রিশ নম্বর আছে মেলাটোনিন কোন অ্যামাইনো অ্যাসিড থেকে তৈরি হয়? এটার সঠিক উত্তর হচ্ছে ট্রিপ্টোফ্যান। অ্যান্ড এইটা সেম আরেকটা সিমিলার আরেকটা কোয়েশ্চেন আছে, ডোপামিন কোন অ্যামাইনো অ্যাসিড থেকে তৈরি হয়? এটা নিয়ে আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম টাইরোসিন থেকে। যাই হোক, ওয়ান থার্টি নাইন যৌগ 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 সময় নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয়।
এই যে সংযোজন বিক্রিয়া কে দেয়? এখন দেখেন সংযোজন বিক্রিয়া দেয় কারা? যাদের ডাবল বন্ড আছে। তো অ্যালকেন অ্যালকোহলের কিন্তু ডাবল বন্ড নাই, তার মানে খ গ কোনোটাই হবে না। আর কতে আছে বেনজিন, ঘতে আছে কার্বনিল, এদের মধ্যে ডাবল বন্ড আছে। তো বেনজিনও কিন্তু আমরা জানি যে তিনটা বেনজিনের যে তিনটা ডাবল বন্ড আছে, এটা খুব সুস্থিত একটা গঠন, তাই এটাও কিন্তু সংযোজন বিক্রিয়া দেয় না, সাধারণত প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। তার মানে ঘ হচ্ছে সঠিক উত্তর। খুব ইজিলি এটা আইসোলেটেড করা যাচ্ছে সঠিক উত্তরটাকে। ই টু এলিমিনেশন বিক্রিয়ায় লিভিং গ্রুপে এবং বিটা হাইড্রোজেন, লিভিং গ্রুপ এবং বিটা হাইড্রোজেন অবশ্যই কি হতে হবে? এটা অ্যান্টি পেরিপ্ল্যানার, সঠিক উত্তর খ। একশো একচল্লিশ নম্বরে একটি বিক্রিয়ায় পঞ্চাশ কিলোজুল তাপ নির্গত হয় এবং বিশ কিলোজুল পরিমাণ গ্যাস সম্প্রসারণ জড়িত কাজ সম্পাদন হলে স্থির চাপে বিক্রিয়ার অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হবে কত? তাহলে এই যে দেখেন এই প্রশ্নটায় একটু ঝামেলা আছে যে পঞ্চাশ কিলোজুল তাপ নির্গত হয়, তাহলে এখানে এইটা হবে কিউ প্লাস ডাব্লিউ, আমরা জানি সূত্র কিউ প্লাস ডাব্লিউ, কিন্তু কিউ প্লাস ডাব্লিউ আমরা যে করবো, কিন্তু কিউ এবং ডাব্লিউ এর ভ্যালু কিন্তু কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাবে। পঞ্চাশ কিলোজুল তাপ নির্গত হয়, তার মানে এটা হবে মাইনাস ফিফটি কিলোজুল। আবার বিশ কিলোজুল পরিমাণ গ্যাস সম্প্রসারণ জড়িত কাজ যে সম্পাদন হচ্ছে এটাও মাইনাস হবে। তাহলে এই মাইনাস ফিফটি আর মাইনাস টোয়েন্টি অ্যাড করলে আমরা পাবো মাইনাস সেভেন্টি কিলোজুল, অর্থাৎ এটা হচ্ছে গ সঠিক উত্তর। একশো বিয়াল্লিশ নম্বর একটি আইসোলেটেড সিস্টেমে স্বতঃস্ফূর্ততার শর্ত কি? স্বতঃস্ফূর্ততার শর্ত হচ্ছে এখানে ডেল হবে, কিন্তু এ লেখা হয়ে গেছে, যাই হোক ডেল এস অর্থাৎ এন্ট্রপির পরিবর্তন হতে হবে জিরোর চেয়ে বড় পজিটিভ, এটাই সঠিক উত্তর গ। দেখেন ক এবং ঘ কিন্তু একই জিনিস, del S less than zero, তো খুব ইজিলি আমরা বলতে পারি যে গ হচ্ছে সঠিক উত্তর। একশো তেতাল্লিশ নম্বর আছে এইচ টু এসও ফোরে অনুবন্ধী ক্ষারক কোনটি? তাহলে এইচ টু এসও ফোরে অনুবন্ধী ক্ষারক কাকে বলি? যখন কোনো অ্যাসিড থেকে একটা প্রোটন সরিয়ে নেওয়া হয়, যেটা থাকে সেটাই অনুবন্ধী ক্ষারক অ্যাসিড। তাহলে এখানে H two S O four থেকে আমরা যদি একটা এইচ সরাই নিই তাহলে কি থাকবে? H S O four minus, তাহলে এটাই হচ্ছে অনুবন্ধী ক্ষারক। একশো চুয়াল্লিশ নম্বরে আছে নিচের কোন পলিস্যাকারাইড অণুতে ওয়ান ফোর আলফা এবং one six alpha glycosidic linkage রয়েছে? এটা অ্যামাইলোপেকটিন। একশো পঁয়তাল্লিশ নম্বরের নিচের কোনটি মিশ্র অক্সাইড? মিশ্র অক্সাইড কোনটা? এই যে দেখেন ক এবং খতে যে অক্সাইড দুইটা আছে এফই টু ও থ্রি আর এফইও, এই দুইটাকে যদি আপনি একসাথে করে মিক্স করে ফেলেন তাহলে যেই অক্সাইডটা পাবেন সেইটাই হচ্ছে F E three O four, option গ, এটি হচ্ছে মিশ্র অক্সাইড। একশো ছিচল্লিশ নম্বরে আছে নিচের কোন যৌগটি হেটারো অ্যারোমেটিক? তো হেটারি হেটারো অ্যারোমেটিক হচ্ছে যেখানে একটি ভিন্ন কার্বন হাইড্রোজেন ছাড়া একটা ভিন্ন পরমাণু থাকে। তো ফিউরানে একটা অক্সিজেন থাকে কার্বন কার্বন হাইড্রোজেন চেনের মাঝখানে, এই জন্য গ হবে সঠিক উত্তর। একশো সাতচল্লিশ নম্বরে আছে নিচের কোনটি অ্যালকালয়েড নয়? তাহলে মরফিন, ক্যাফেইন, নিকোটিন এরা সবই হচ্ছে অ্যালকালয়েড। তাহলে একমাত্র বাকি থাকে সাইট্রাল। সাইট্রাল কিন্তু কোনো অ্যালকালয়েড না, এটা একটা অ্যালডিহাইড, এটা লেবুর মধ্যে থাকে, লেবুর খোসায়, যেটার কারণে আমরা লেবুর ঘ্রাণটা পাই। তো এটা সঠিক উত্তর ঘ।
একশো আটচল্লিশ নম্বর নিচের কোন পদার্থটি ঊর্ধ্বপাতিত হয়? এটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। এটা আমরা সবাই মোটামুটি জানি অ্যামোনিয়াম ক্লোরাইড ঊর্ধ্বপাতিত হয়। ক্লাস সিক্স সেভেনের বইতেও এগুলো নিয়ে আলোচনা হয়, যখন আমরা ওই যে উদ্বায়ী পদার্থ নিয়ে কথা বলি। একশো উনপঞ্চাশ আছে পর্যায় সারণীর কোন গ্রুপের মৌলসমূহকে চ্যাকলোজেন বলা হয়? তাহলে গ্রুপের আঠারো নম্বরটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, সতেরো নম্বরটা হচ্ছে হ্যালোজেন, ষোলো নম্বরটা হচ্ছে চ্যাকলোজেন, এটা আমরা জানি। আর দুই নম্বরটা হচ্ছে মৃৎক্ষার ধাতু বলি আমরা। তো এখানে সঠিক উত্তর গ। আর একশো পঞ্চাশ নম্বর হচ্ছে গ্রিগনার্ড বিকারকের আর্দ্র বিশ্লেষণে পাওয়া যায় কোনটি? গ্রিগনার্ড বিকারক যেটা সেটা হচ্ছে আর এম জি এক্স, এটাকে আর্দ্র বিশ্লেষিত করলে আমরা অ্যালকোহল পাই, সঠিক উত্তর ক। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আমি বাকি পঞ্চাশটা আরেকটা ভিডিওতে করবো, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অলমোস্ট উনিশ বিশ মিনিট হয়ে যাচ্ছে। তো আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি এবং খুব দ্রুততার সঙ্গে আমি বাকি অংশের কাজ চলছে সেটা কমপ্লিট টাইপিং হলেই আমি সেটা ভিডিওটা আপলোড করে দিব ঘন্টা খানিকের ভিতরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।